একটা প্রশ্ন দিয়ে শুরু করি। প্রশ্নটা হচ্ছে এরকম যে ইসরায়েল কেন ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ছে না? ইসরায়েল কেন ইরানের উপর হামলা করছে না? আমরা আপনারা সবাই তো জানি যে ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানের উপর হামলা করার একটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তাদের পরিকল্পনাটা হচ্ছে এরকম যে তারা ইরানের উপর হামলা করে ইরানের যে পারমাণবিক কর্মসূচি আছে, ভূগর্ভস্থ যে পারমাণবিক কর্মসূচি, সেই কর্মসূচি ধ্বংস করে দেবে। এবং এই জন্য তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করেছে। তাদের পরিকল্পনায় যুক্তরাষ্ট্রকেও রেখেছে যে যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়ে তারা ইরানের উপর হামলা করবে, আবার যুক্তরাষ্ট্রকে ছাড়াও ইরানের উপর হামলা করার মতো একটি পরিকল্পনা তাদের কাছে রয়েছে। এখন প্রশ্ন হলো, এত পরিকল্পনা, এত কিছু থাকার পরও কেন তারা ইরানের উপর হামলা করছে না? যেখানে হিজবুল্লাহ দুর্বল হয়ে গেছে, যেখানে সিরিয়ায় তাদের ইরানের যে প্রধান শক্তি ছিল বাশার আল আসাদ, বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, মধ্যপ্রাচ্যে ইরানের যে প্রক্সি গ্রুপগুলো ছিল সেগুলো বলা যেতে পারে ইতিহাসের স্মরণকালের সবচেয়ে দুর্বলতম অবস্থায় আছে ইরানের মিত্ররা। তারপরও কেন ইসরায়েল ইরানের উপর হামলা চালানোর মতো দুঃসাহস দেখাচ্ছে না? যেখানে এই হামলা চালালে ইরান ইসরায়েলের যে বর্তমান প্রধানমন্ত্রী আছেন নেতানিয়াহু, তার জন্য একটা বিরাট বিষয় হবে। তিনি বলা যেতে পারে আরো কিছুদিন ইসরায়েলের ক্ষমতায় থাকার একটা বৈধতাও পেয়ে যেতে পারেন। তারপরও কেন ইসরায়েল ইরানের উপর হামলা চালাচ্ছে না? ইসরায়েল ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করছে না? কারণটা কি? দেখুন, নিউ ইয়র্ক টাইমস এবং নিউ ইয়র্ক টাইমসের বেশ কিছু অনুসন্ধানী সাংবাদিক মিলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী যে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন, ওয়াশিংটন সফরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে তিনি বৈঠক করেছেন নেতানিয়াহু, এই বৈঠকে কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করেছেন যে তারা এখনই ইরানের উপর হামলা করে ইরানকে তাদের যে পারমাণবিক কর্মসূচি আছে সেই কর্মসূচি থেকে বিরত রাখতে চায় এবং এই হামলা চালানোর মাধ্যমে কমপক্ষে এক বছরের জন্য ইরানের পারমাণবিক কর্মসূচি তারা পিছিয়ে দিতে চায়। এখন প্রশ্ন হলো, নেতানিয়াহু কি ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে পারেননি? নেতানিয়াহু কি যেই পরিকল্পনাগুলো ডোনাল্ড ট্রাম্পের সামনে পেশ করেছেন সেই পরিকল্পনাগুলো ডোনাল্ড ট্রাম্প কেন গ্রহণ করেনি? নিউ ইয়র্ক টাইমস বলছে যে নেতানিয়াহুর এসব পরিকল্পনা যুক্তরাষ্ট্র অনেকদিন ধরেই এই পরিকল্পনাগুলো নিয়ে যুক্তরাষ্ট্র কাজ করছে। যুক্তরাষ্ট্র তাদের যে মন্ত্রী পরিষদ আছে, তাদের যে সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, প্রতিরক্ষা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, তাদের সঙ্গে দীর্ঘদিন ধরেই বৈঠক করছে। বিভিন্ন দিন বিতর্ক হয়েছে ইরানের উপর কিভাবে হামলা করা যায়, ইরানকে কিভাবে পারমাণবিক কর্মসূচি থেকে নিবৃত্ত করা যায় এবং ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে যদি একটি ইরানের উপর একটি হামলা করে, সেই হামলার প্রতিক্রিয়ায় ইরান কি করবে, ইরান কিভাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে ঘায়েল করার চেষ্টা করবে।
ইরানের প্রতিক্রিয়াটা কিরকম হতে পারে, তাহলে কি একটি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়বে মধ্যপ্রাচ্য? তাহলে এই সর্বাত্মক যুদ্ধে যদি মধ্যপ্রাচ্য জড়িয়ে পড়ে, সেই যুদ্ধটাকে ইসরায়েল যুক্তরাষ্ট্র কিভাবে সামাল দেবে? এরকম নানা ধরনের বিতর্ক তাদের মন্ত্রিপরিষদ সভায় হয়েছে, তাদের ইন্টারনাল যে প্রতিরক্ষা কর্মকর্তাদের যে মিটিংগুলো হয়েছে সেখানে হয়েছে। এবং এই বিতর্কে একটি পক্ষ ইসরায়েলে ইরানে হামলা চালানোর পক্ষে মত দিয়েছে, আর একটি পক্ষ জোরালোভাবে ইরানে এই মুহূর্তে হামলা চালানোর বিরুদ্ধে মত প্রকাশ করেছে। এবং শেষমেশ ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা না চালিয়ে কূটনৈতিক উপায়ে ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি থেকে বিরত রাখার পরিকল্পনা প্রকাশ করেছে। এবং এই পরিকল্পনাটা এমন একদিন প্রকাশ করা হয়েছে যেদিন নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের যৌথ সংবাদ সম্মেলন হয়েছে। যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু হয়তো আশা করেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষে, নেতানিয়াহুর পক্ষে এমন একটি ঘোষণা দেবেন যে ঘোষণার মাধ্যমে হয়তো তারা সবুজ সংকেত পেয়ে যেতে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প উল্টো কাজটা করেছেন। তিনি কি করেছেন? তিনি নেতানিয়াহুর সামনেই ঘোষণা দিয়েছেন যে কাল থেকেই ইরানের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের বৈঠক শুরু হতে যাচ্ছে। এই ঘোষণা নিশ্চিতভাবেই নেতানিয়াহুকে হতাশ করেছে, কারণ নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে যা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে ইরান বেশ দুর্বল অবস্থায় আছে। ইরানের যে প্রক্সি গ্রুপগুলো আছে, হিজবুল্লাহ, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, হুতি, তারপর হচ্ছে আপনার হামাস, সবগুলোই মোটামুটি এখন ইতিহাসের সবচেয়ে দুর্বলতম অবস্থায় আছে। এবং এই সময়টাই, এই সুযোগটাই কাজে লাগাতে চেয়েছিল ইসরায়েল এবং এই জন্যই তারা নানা ধরনের পরিকল্পনা করেছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে নেতানিয়াহু যার পণ্যায় হতাশ হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে নেতানিয়াহু এই মুহূর্তে ইসরায়েলে তার প্রধানমন্ত্রিত্ব নিয়েই এক ধরনের টানাপোড়েনে আছেন। কারণ আপনারা জানেন যে ইসরায়েল প্রায় গৃহযুদ্ধের সম্মুখীন হয়ে পড়েছে। ইসরায়েলে নানা ধরনের ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নানা নানা সময় নানাভাবে বিক্ষোভ কর্মসূচি হয়েছে, গাজা যুদ্ধ নিয়ে হচ্ছে, মধ্যপ্রাচ্য বিভিন্ন ইস্যুতে হচ্ছে এবং ইসরায়েলের যেই প্রধানমন্ত্রী তার বিভিন্ন কার্যকলাপের কারণে এই কর্মসূচিগুলো বিরোধীরা পালন করছে এবং তারা তীব্রভাবে জোরালোভাবে নেতানিয়াহুর বিভিন্ন সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছে। এবং এই মুহূর্তে নেতানিয়াহু যেহেতু ইসরায়েল ইরানের উপর হামলা করার সবুজ সংকেত পাননি এবং এই বিষয়টাকে পুঁজি করে নেতানিয়াহুর বিরুদ্ধে এই মুহূর্তে একটা ব্যাপক প্রচারণা ইসরায়েলে চলছে। এই বিষয়গুলো নিশ্চয়ই নেতানিয়াহুকে হতাশ করেছে। তিনি চেয়েছিলেন যে যুক্তরাষ্ট্র একটা সবুজ সংকেত দেবে, যে সবুজ সংকেতের মাধ্যমে ইরানে হামলা চালানো যাবে এবং এই হামলা চালানোর মাধ্যমে নেতানিয়াহু ইসরায়েলে আরো বেশ কিছুদিন প্রধানমন্ত্রিত্ব উপভোগ করতে পারবেন।